আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাস বন্ধু নতুন একটি পর্বে। আমি এসটি সোহাগ আছি আপনাদের সাথে। মালয়েশিয়া কলিং ভিসার বিষয়ে আজকে তিনটি নোটিশ পাবলিশ করেছে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। আপনাদের সেগুলো একটু জানা প্রয়োজন, তাই ভিডিওটি করছি। তার আগে বর্তমানে আমাদের অফিসে কি কি কাজ আছে, কোন ভিসাগুলো দ্রুত হচ্ছে, আমি সেগুলোর একটু আপডেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বর্তমানে আমাদের কাছে সৌদি আরবের ওয়্যার হাউস ওয়ার্কার এবং প্যাকেজিং ওয়ার্কারের কাজ রয়েছে। এখানে বেতন হবে আপনাদের বারোশো রিয়াল প্লাস ওভারটাইম থাকবে। ভিসাতে অবশ্যই পেশা হিসেবে ওয়্যার হাউস অথবা প্যাকেজিং ওয়ার্কার লেখা থাকবে। বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ বছর। ডিউটি হবে এখানে আট ঘন্টা। যারা দ্রুত যেতে যাচ্ছেন সৌদি আরবে ভালো একটি কাজে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া ইরাকের শ্রমবাজার ওপেন হয়েছে। ইরাকের বিখ্যাত কোম্পানি অপ ওক আল খালেলিস, আমার মুখ দিয়ে হয়তো আসতেছে না, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই কোম্পানিতে ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে লোক নিয়োগ করা হবে। এখানে বেসিক স্যালারি হবে চারশো ডলার, আট ঘন্টা ডিউটি প্লাস ওভারটাইম থাকবে। বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছর। visa হওয়ার সময় সর্বোচ্চ দুই মাস, visa হওয়ার পনেরো দিনের মধ্যে ফ্লাইট দিতে হবে। ইরাকের আরও একটি কাজের ডিমান্ড আমাদের কাছে রয়েছে। ইরাকের বিখ্যাত হরানবেলি কোম্পানিতে সিটি ক্লিনার হিসেবে কর্মী নিয়োগ করা হবে। এখানেও বেতন হবে চারশো ডলার, ডিউটি আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে। কর্মীর বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছর। visa হওয়ার সময় সর্বোচ্চ দুই মাস এবং visa হওয়ার পরে পনেরো দিনের মধ্যে ফ্লাইটে যেতে হবে। এছাড়াও মালদ্বীপের বিখ্যাত কোম্পানি রাশেদ কার্পেন্টারের কনস্ট্রাকশন সেক্টরে প্রতিনিয়ত আমাদের ডিমান্ড থাকছে। যারা মালদ্বীপে যেতে চান তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আর কথা না বাড়িয়ে আমি মালয়েশিয়ার আপডেটগুলো দেওয়া শুরু করি। মালয়েশিয়াতে আপনারা জানেন যে সকল রিক্রুটিং এজেন্সি কর্মী পাঠানোর প্রসেসিং করবে বা কর্মী পাঠাতে পারবে, তাদের আবেদন নেওয়া হচ্ছিল। পূর্বেই চারশো তেত্রিশটি রিক্রুটিং এজেন্সি আবেদন করেছিল, তাদের সাক্ষাৎকার আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় শেষ করেছে। করার পরে তারা মালয়েশিয়া থেকে আবার কিন্তু পুনরায় সময় চেয়ে নিয়েছিল যে আরও কিছুদিন সময় দিতে হবে। এরপর রিক্রুটিং এজেন্সিদের আবার আবেদনের সময় দেওয়া হয়। আজকে যে সকল রিক্রুটিং এজেন্সিতে পরবর্তীতে আবেদন করেছিল তাদের ইন্টারভিউ হচ্ছে। আপনারা যেই মুহূর্তে ভিডিওটি দেখছেন হয়তো ততক্ষণে তাদের ইন্টারভিউটি শেষ। এই নোটিশটি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে রয়েছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলে আপনারা তিনটি নোটিশই দেখতে পারবেন, আপনারা আমার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। গতবার যে সকল রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়াতে কর্মী পাঠিয়েছিল তাদের বিরুদ্ধে সরকারি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কর্তৃক মামলা রুজু করা হয়েছে। সে সকল রিক্রুটিং এজেন্সির শুনানি আজকে সকাল দশটায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয়েছে। তেত্রিশটি রিক্রুটিং এজেন্সিকে শুনানিতে অংশগ্রহণের জন্য ডাকা হয়েছে।
আপনারা রিক্রুটিং এজেন্সির নামগুলো হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অথবা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলেও আপনারা এটি পেয়ে যাবেন। সিনিয়র সহকারী সচিব শিবলি সাদিক স্বাক্ষরিত একটি শুনানিতে তাদেরকে ডাকা হয়েছে। তাদের বিষয়ে মন্ত্রণালয় কি সিদ্ধান্ত নেয় সেটি আরেকটু সময় অপেক্ষা করলে হয়তো আমরা জানতে পারবো। যদি রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ আসে যাতে করে আপনাদের সেটি জানানো প্রয়োজন, তাহলে অবশ্যই আমি রিক্রুটিং এজেন্সির নামগুলো সহ আপনাদেরকে জানিয়ে দেব। যেহেতু আপাতত শুধুমাত্র তাদেরকে শুনানিতে ডেকেছে, এখনও মন্ত্রণালয় তাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত জানায়নি, তারা অভিযুক্ত হয় কিনা বা পরবর্তীতে তারা আর লোক পাঠাতে পারবে কিনা, তাদের লাইসেন্স থাকবে কিনা, এসব বিষয়ে যখনই ফাইনাল কোনো সিদ্ধান্ত আসবে অবশ্যই আপনাদের প্রবাস বন্ধু জানিয়ে দেবে রিক্রুটিং এজেন্সির নাম সহ। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে দুই হাজার ছাব্বিশ সালের আগে কলিং ভিসা খোলার কোনো সম্ভাবনা নেই। আমাদের কাছে যে তথ্য আছে তার আলোকে বলেছিলাম, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যেটি আমি বলেছিলাম যে রিক্রুটিং এজেন্সির তালিকা কারা লোক পাঠাতে পারবে, এটি নিয়ে কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা বারবার দেন দরবার হয় এবং এটির কারণে অনেক বেশি সময় লেগে যায়। এখনও কিন্তু সেটি নিয়েই দেন দরবার চলছে এবং এখনও পর্যন্ত কোনো ফাইনাল সিদ্ধান্ত আমরা পাইনি বা আপনাদেরকে জানাতেও পারছি না। আপনারা অনেকেই মালয়েশিয়া থেকে আমাদের ভিডিও দেখেন বা অনেকে আমাদের চেয়েও বেশি খোঁজ খবর রাখেন। আপনাদের কি মনে হয় মালয়েশিয়া কলিং ভিসা কবে নাগাদ চালু হতে পারে, কবে মেডিকেল শুরু হতে পারে? অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে আবারই যখন কোনো আপডেট আসবে অবশ্যই সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।